আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
গতকালই আমি বলেছি, পশ্চিমবঙ্গে যে সরকারটা আছে এটা জঙ্গিদের সরকার। এর মুখ হচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিমরা, জাভেদ খানরা, আর এর মুখোশ হচ্ছে মমতা ব্যানার্জি। এটা স্বাভাবিকভাবে নিষিদ্ধ সংগঠন সিমির প্রতিনিধি হাসান ইমরানকে যারা রাজ্যসভায় পাঠায়, তারা তাদের সরকারকে আপনি কি বলবেন? এটা তো প্রমাণিত সত্য। বাংলাদেশের জঙ্গি ভোটার লিস্টে নাম উঠছে, ভোট দিচ্ছে। পশ্চিমবাংলার সচেতন জনগণকে বলবো যে যারা ভারতপ্রেমী জনগণ, রাষ্ট্রবাদী জনগণ, তাদের ঐক্যবদ্ধভাবে এই বাংলায় এই সরকারকে, জঙ্গি সরকারকে উৎখাত করতে হবে নিজেদের এবং পরিবারের এবং বাংলার সার্বিক নিরাপত্তার স্বার্থে। নইলে আগামী দিনে বাংলায় কোনো নারী, কোনো শিশু সুরক্ষিত নয়। শতছিদ্র বাংলার বর্ডার, দীর্ঘ এলাকাতে জমি দেয়নি, বেড়া দেওয়া যায়নি, তাই প্রত্যেকের মধ্যে আতঙ্কের পরিবেশ। আমাদের সঙ্গে তো দু চারজন সিকিউরিটি থাকে, ওদের সঙ্গেও থাকে যারা আমরা পদাধিকারী, এমপি, এমএলএ ইত্যাদি, কিন্তু সাধারণ মানুষ কোথায় যাবেন? তাদের নিরাপত্তা কে দেবে? খুব আতঙ্কের পরিবেশ বিরাজ করছে। লোক যদি ভাবেন যে জঙ্গি ধরা পড়েছে মুর্শিদাবাদে, পূর্ব মেদিনীপুরের কি, জঙ্গি ধরা পড়েছে ক্যানিংয়ে, নদিয়ার কি, তাহলে ভুল করবেন। বাড়ির দুয়ারে এসে গেছে। এর আগে আমরা দুয়ারে সরকার শুনেছিলাম, এখন দেখলাম দুয়ারে জঙ্গি।
বাংলায় কি খিলাফত করার লক্ষ্য ছিল এই জঙ্গিদের? বাংলাতে খিলাফত করার লক্ষ্য ছিল এই জঙ্গিদের?
খিলাফত টিলাফত আমি বুঝি না ঠিক, উর্দু ভাষা, আমি বাঙালি। আমি যেটা বুঝি সেটা হচ্ছে বাংলাকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করে ইসলামিক স্থান করার পরিকল্পনা এদের ছিল।
ধৃত জঙ্গিদের কাছ থেকে জানা গেছে যে দুবাই দুবাই থেকে টাকা আসতো জঙ্গিদের চাঙ্গা করার জন্য, এমন তথ্য উঠে এসেছে। এ বিষয়ে কি বলবেন?
এর উত্তর মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো দিতে পারবে। মুখ্যমন্ত্রী যতবারই বিদেশে গেছেন, দুবার করে দুদিন করে দুবাইতে থেকে গেছেন। আর মাননীয় ভাইপো বছরে তিনবার আমেরিকা যান, দুবাই হয়ে যান, আবার দুবাই হয়ে ফেরেন। দুবাই তো আমরা যাই না, জানিও না কিভাবে কোথায় ঢুকতে হয় বেরোতে হয়, পিসি জানে আর ভাইপো জানে।
আর আরাকান সেনারা যেভাবে আক্রমণ করছে, অনেক রোহিঙ্গারা দেশ ছাড়া হচ্ছে, তারা কি আরাকান সেনারা যেভাবে আক্রমণ করছে, রোহিঙ্গারা পালাচ্ছে দেশ ছেড়ে, পশ্চিমবঙ্গকে তারা টার্গেট করতে পারে?
এটার জন্য ভারতবর্ষের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করজি যথেষ্ট, এটা আমার কাজ নয়। আমি একটি জাতীয় দলের একজন নির্বাচিত প্রতিনিধি, আমার লেভেলে যেটা বলার আমি বলেছি। এবং আমি আবারও বলছি, দিল্লির এলজি দিল্লি পুলিশকে দিয়ে যেভাবে রোহিঙ্গাদের খেদিয়েছেন, বাংলায় খুব প্রয়োজন। বাংলাতেও এই রকম সরকার আপনারা আনুন যিনি যোগীজির মতো সুশাসন দেবেন আর গুজরাটের মতো শিল্প আর কর্মসংস্থান দেবেন।
বি আর আম্বেদকর বি আর আম্বেদকরকে কটু মন্তব্য করার জন্য অমিত শাহর বিরুদ্ধে আজকে সারা রাজ্য জুড়ে তৃণমূল মিছিল করছে।
তৃণমূল তো কংগ্রেসের একটা ভাঙা অংশ, সেই তৃণমূলের মানে কংগ্রেসের কোনো অধিকার নেই বাবা সাহেবকে নিয়ে আন্দোলন করার। তার কারণ বাবা সাহেবকে দুবার লোকসভা ভোটে হারিয়েছিল কারা? কংগ্রেস। বাবা সাহেবকে আইনমন্ত্রী থেকে পদত্যাগ করতে বাধ্য করিয়েছিল কে? কংগ্রেস। ভারতরত্ন দিয়েছে কে? ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন কেন্দ্রের এনডিএ সরকার। অতএব বাবা সাহেবকে যারা অপমানিত করে লোকসভাতে জিততে দেয়নি, তাদের মুখে বাবা সাহেবের বন্দনা মানায় না। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন অটলজির সরকার, মোদিজির সরকার প্রকৃতপক্ষে বাবা সাহেবের সম্মান, তার যে উচ্চতা, সেটা রক্ষা করার জন্য তার নীতি আদর্শ নিয়ে কাজ করেছেন। আর কংগ্রেসের মুখে এসব বড় বড় কথা মানায় না। কংগ্রেসের পঞ্চাশ বছরের রাজত্বে সাতাত্তর বার সংবিধান সংশোধন করেছেন। অতএব কংগ্রেস বা কংগ্রেসের ভাঙা অংশ তৃণমূল, তাদের মুখে এসব জিনিস মানায় না। আর পশ্চিম বাংলায় সবচেয়ে বেশি অত্যাচারিত তফসিলি সম্প্রদায়, সবচেয়ে বেশি অত্যাচারিত কালিয়াগঞ্জের রাজবংশী কন্যা, হাঁসখালির দলিত কন্যা, কুলতলি জয়নগরের মৎস্যজীবী পরিবারের দলিত কন্যা, এরা আক্রান্ত হয়েছে জিহাদিদের দ্বারা। আর এই জিহাদিদের সরকার হচ্ছে মমতা ব্যানার্জির সরকার।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।